যারা বিড়াল পোষেন তাদের অনেকেরই আফসোস, যদি বোঝা যেত পোষ্যের ভাষা, সে কোনো কষ্ট পাচ্ছে কিনা যদি একটু টের পেতাম। এমন নানা আক্ষেপ থাকে শখ করে বিড়াল পোষা মালিকদের। কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে তাদের কথা ভেবেই হয়তো ব্যতিক্রমী একটি অ্যাপ আবিষ্কার করেছেন জাপানের টেক স্টার্টআপ কেয়ারলগির প্রযুক্তি বিজ্ঞানীরা। Cats মি নামের অ্যাপের মাধ্যমে বোঝা যাবে পোষা বিড়ালের শরীরে কোথাও ব্যথা আছে কিনা, জানা যাবে কতটা সুস্থ রয়েছে প্রিয় পশুটি। গেল তিন মাস ধরে নিজের স্মার্টফোনে Cats Me app ব্যবহার করছেন মায়ুমি কিতাকাতা। চোদ্দ বছর বয়সী বিড়ালের শারীরিক অবস্থা নিয়ে বরাবরই বেশ চিন্তিত থাকতেন তিনি। আর বিড়ালটির বয়স বাড়ার সাথে সাথে বাড়তে থাকে মায়ুমির দুশ্চিন্তা। তবে নতুন এই অ্যাপ কিছুটা হলেও কমিয়েছে বিড়ালের স্বাস্থ্য নিয়ে তার ভাবনা। প্রায়ই ক্যাটসমির মাধ্যমে পোষ্যের শারীরিক অবস্থার খবর নেন মায়ুমি। কোনো অসঙ্গতি দেখলেই ছোটেন পশু চিকিৎসকের কাছে।
These yellow marks are when the app indicated that the cat shows pain.
অ্যাপটি চালু করে বিড়ালের সামনে ধরলে অনেক সময় হলুদ চিহ্ন দেখায়।
If it continues for a while in my case, I will consult the vet over the phone.
এটি দেখেই আমি বুঝতে পারি সে কোনো জায়গায় আঘাত পেয়েছে।
If it keeps showing results like this for several days, I will consult the vet over the phone.
একই ফল যদি কয়েকদিন ধরে দেখি তখন আর দেরি না করে চলে যাই পশু চিকিৎসকের কাছে।
If it keeps showing results like this for several days, I will realize something's wrong.
দু হাজার তেইশ সালে অ্যাপটি বাজারে ছাড়ার পর থেকে এ পর্যন্ত এর ব্যবহারকারী দাঁড়িয়েছে দুই লাখ ত্রিশ হাজারে। অ্যাপটি প্রতিনিয়ত আপডেট করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন টেক স্টার্টআপ কেয়ারলগির কলাকুশলীরা। Rakhi Jesmin, Channel twenty four.